যে বনের মধ্যে একজন পুরুষ গেল, সে মহিলা হয়ে গেল, তার বাচ্চা কাচ্চা হইল, এটা কে? আর এরপরে হইল বড় পীর মরার পর, এই এই বাচ্চারা মরার পর এক ব্যক্তিকে মারফত দেখাইল। তো আপনি আপনার শরীয়তটা একটু দেখাইবেন। বাদামালা ভাই, আপনি যেখানে বসছেন এখানেই থাকবেন, আর উঠবেন না। যত ঝামেলা আমাকে গানের মধ্যে, একটা ওয়াজের ময়দানে কিন্তু হ্যারে এই বাদামের ফোটলা লয়ে ঢুকতে দিত না, দিত মানে এগুলিতে ঢুকিয়া একেবারে পুরা গানডারেই ঝামেলা করে ফেলায়। আর আরেকটা প্রশ্ন হইল, চার পাহাড়ে হজরত আলী উঠা চারটা তীর নিক্ষেপ করলো, তাতে শরীয়তের অবস্থান কি ছিল? ইনশাল্লাহ চেষ্টা করব। তবে দেওয়ান সাহেব, দুই একটা কথা আমি না কইয়া পারতাছি না। আমার কয় শাহ আলম ভাই সিন্নি করেন না কেন? দুই দিনের যুগই ভাতরে কয় অন্য। আমার গ্রামের বাড়িতে এই যে সিন্নিটা করে, সেই সিন্নিটার বয়স হলো 135 বৎসর। আমার দাদা, আমার দাদি, আমার দাদার বাবা, তারা বড়পীর আব্দুল কাদির জিলানির কাদরিয়া তরিকার বায়াত ছিলেন এবং ভক্ত ছিলেন। আমরা প্রতি মাসে চন্দ্র মাসের 10 তারিখ দিনগত রাত্রে 11 শরীফ করি। এখনো বৎসরে একটা ওরস করে আমার ধমকাইতেছে।
আরে যেদিন আমি নিজের পকেটের পয়সা খরচ করে ওরস করতে পারুম ওদিনই করুম।
জায়গা দেখতেছি আমরা, জায়গা জায়গা দেখতেছি।
আমার বাড়িতে ওরস করছি, এই বৌদ্ধ ধর্মের ভিক্ষু আনছি, হিন্দু ঠাকুর আনছি, এরপরে এই খ্রিস্টানের পাদ্রি আনছি, আর মুসলমানের মোল্লা আনছি। তো ব্যাগ হইতো আপনি আওলাদ করে আনছেন, আপনি কি অন্তত পক্ষে মুসলমানের দায়িত্বটা আপনি নিতেন। আচ্ছা গেল, আনছেন আনছেন, এটা আপনার মনে চাইছে, আমার কোনো সমস্যা নাই। আপনি ব্যাগ আইন না যে প্রত্যেক বছর হওয়াই থুইতেছেন, তো আপনি মরলে আপনারে কি হিন্দু মতে দাহ করব, না বৌদ্ধ মতে মাটি দিব, না খ্রিস্টান মতে মাটি দিব, না মুসলমান মতে মাটি দিব? এটা আমার একটু কয়ে দিবেন। কি করেন আপনারা? ও চার পদের চার দেন না মাতবরি ধান। আপনি যাহা বিশ্বাস করেন, যদি আপনি সেই আদর্শ ধারণ করেন, তাহলে আপনার মৃত্যু পর্যন্ত সেই আদর্শে আদর্শবান থাকতে হবে। আর যদি সেই আদর্শে আদর্শবান আপনি না হন, তা না হলে মানুষ বলবে যে এগুলো ছিল ভণ্ডামি। কি ঠিক নেই? এডি হইল ভাই টেলিভিশনে, বুঝলেন নি? ওই যে নমস্তে নম ওম শান্তি এরকম কয় না, এগুলি টেলিভিশনে মুসলমানের ওরসের মধ্যে এটি চলে, চলেনি কন? টেলিভিশন এটা বাঙালি জাতির সবার জন্য। এই যে এই চার কিসিমের লোক দিয়া কোরআন তেলাওয়াত করায়, হ্যাঁ, তারপরে যে এই ব্যক্তির এই যে ই করায় আর কি, হ্যাঁ, গীতা পাঠ করায়, বাইবেল পাঠ করায়, হ্যাঁ, এগুলো করাইয়া এরপরে হলো বেদ পাঠ করায়, এরপরে টেলিভিশন খোলে। তাও সব টেলিভিশন না, শুধুমাত্র বিটিভি, শুধুমাত্র বিটিভি। বড়বীর আব্দুল কাদের জিলানী তার এক ভক্তকে বলেছিল, মারফত তুমি আমার কাছে দেখতে চাও, আমি পর্দা নেওয়ার পর যে ব্যক্তি আমার জানাজার নামাজ পড়বে তার কাছে তুমি মারফত দেখতে পারবা। তো বড় পীর আব্দুল কাদের জিলানী পর্দা নিল, এক ব্যক্তি আসলো জানাজার নামাজ পড়াইলো, তখন তার মনে পড়ছে বড় পীর আমার এই কথা কইছে, দৌড় পেরে গিয়া ধরছে, এই থামেন, কি হইছে? কয় আমার বড় পীর কইছে আপনার থেকে মারফত দেখতে। কয় দেখবা? কয় হ। মুখের কাপড়টা সরাইয়া খালি দেখাইলো, মুখের কাপড়টা সরাইয়া শুধু দেখাইলো, দেখে যার জানাজার নামাজ পড়লো সেও বড় পীর, আর যে জানাজার নামাজ পড়াইলো সেও বড় পীর। এবার আসেন, এক নজর দেখলো মারফত। তো এই যে 97 বছর যে বড় পীরে দেখলো, এটা কি দেখছিল? এটাই ছিল শরীয়ত। কয় শরীয়ত কেমনে দেখাইবেন একটু দেখাইয়েন। এই যে ওই ভক্ত 97 বছর বড় পীরে দেখছিল, এটাই দেখছিল শরীয়ত। আমার কথাটা বোঝেন নাই? তো দেওয়ান সাহেব জানে, কিন্তু জানার পরেও প্রশ্নটা করছে আর কি। এইবার এক ব্যক্তি, এটা হিন্দু শাস্ত্র, হিন্দু মতে, একটা বনের মধ্যে গেল, গিয়া ওখানে সে নারী হইয়া গেল। কেন নারী হইল? কারণ আছে। ওই বনের মধ্যে নারী ছাড়া ঢোকার কোনো পারমিশন ছিল না। তো সেই ব্যক্তিকে, তার নাম ছিল মহাদেব। নারীর কাপড় চোপড় পইরা, ছোট করে নারীর কাপড় চোপড় পইরা ওই জঙ্গলের মধ্যে তো ঢুকছে। জঙ্গলের মধ্যে যখন ঢুকছে, সেখানে হইল দুর্গা। ওই এলাকার মালিক ছিল দুর্গা। যাদের সন্তান হইতো না তারা হইল ওই বনের মধ্যে আইসা দুর্গার আশীর্বাদ নিত।
তাই আজকে সমস্ত নারীদের উপরে দুর্গা আশীর্বাদ বিতরণ করছে, মহাদেব নিজেও নারী হয়ে গেছে। মহাদেবের পেটে আসলো সন্তান, 10 মাস 10 দিন যখন বয়স হইল, এখন ভিতরেতে খালি লড়াচড়া করে। হ্যাঁ, আরে কি রে, চাইয়া দেখে নিজের পেটের মধ্যে সন্তান, এটারে বাইর করবো কোন জায়গা দিয়া, রাস্তা তো নাই। তখন কি করলো, থাপা দিয়া এই জানিমূল দিয়া বাইর কইরা, এই জানুমূল দিয়া বাইর কইরা মাটির মধ্যে দিছে একটা আষাঢ়। এই আষাঢ় না খাইয়া এটা গেছে খারইয়া। খারইয়াই মহাদেব রে কয় মা। মহাদেব কয় এই আমি মা না, আমি তোর বাবা। কয় না, আমি তোমার পেটে হইছি, তুমি আমার মা, আমারে দুধ দাও। অনেক মহাদেব কয় আমি দুধ পাবো কই? কয় তুই তোর মার কাছে যা, দুর্গা মার কাছে। কয় না, আমি তোমার পেটে হইছি, দুধ তোমারই দিতে হইব। কি করব কন? তাহলে এরকম একটা বাচ্চা যদি পিছে পিছে আডে আর মা কয়, তাহলে মানিজ্যতের ব্যাপার না। তখন মহাদেব বলছিল, এই তুই আমার একবার মা কইলে দুধ পাবি না, তুই আমার দুইবার মা কবি। দুইবার মা কইলে কি হয়?
মামা মামা
কি হয়? দুইবার মা কইলে মামা হয়ে যায়।
মামা।
মানে মানুষে জিগায় যে এটা কে? কয় আমার ভাগনা। আমরা দুইজন মামু আর ভাগনা। আবার হিন্দু মতে এরকম অনেক ঘটনা আছে, আমি একটা কইলাম। মানে হিন্দুদের ভিতরে আপনার বেদ 18 খণ্ড, পুরাণ, শ্যাম, ঋক, যজু, অর্থব, হ্যাঁ, এগুলো পড়লে মানে মহাভারত, আপনার রামায়ণ, এগুলো হলো হিন্দুদের ধর্মগ্রন্থ। তো এগুলো পড়লে অভাব নাই। তো যাই হোক, আর একটা না কি জিগাইছে রে, কই পারবি না? পারবি না, কইলে তো বয়তি হয়ে যাবি। তীর তীর তীর, এটা তো বেটা তোর ওস্তাদ।
এই এক মহিলা একটা চিঠি দিয়া হযরত আলীর হাতে রসুলের কাছে পাঠাইল। আমার রসুল বললেন, তুমি পাহাড়ের উপরে যাও। গেল পাহাড়ের উপরে, বলে তীরটা নিক্ষেপ করো। মানে তীরগুলো হযরত আলী নিক্ষেপ করলো, তাতে শরীয়তের অবস্থান কি ছিল? দেখেন, এটা একটা রূপক ব্যাপার, এটা একটা রূপক ব্যাপার। সেখানে অন্যান্য তীরগুলি বেশি উপরে উঠলো, শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত। কিন্তু শরীয়তের যে তীরটা, এটা বেশি উপরে হযরত আলী উঠাইতে পারে নাই। কেন? শরীয়ত রইলে দুনিয়ার মানুষের জন্য, এই মানুষকে শৃঙ্খলাবদ্ধ করে রাখার জন্য। আমারে কয় খাজা বাবার দরবারে এত মানুষ যায়, তো তাতে কারো যাওয়া নিষেধ নাই? না, নাই তো। খাজা বাবার দরবারে কারো যাওয়ার নিষেধ নাই। আচ্ছা দেওয়ান সাহেব, আপনি আমার একটা প্রশ্নের জবাব করবেন, মক্কা মদিনার মধ্যে কেন অমুসলিম প্রবেশ করতে পারে না? কথা ঠিক নেই? মক্কা মদিনায় কেন অমুসলিম, এক কথায় আমি কোনো ধর্মের লোকের কথা বললাম না, এক কথায় অমুসলিম প্রবেশ করতে পারে না, এর কারণটা কি? আসতে খাজা বাবা দরবার আমগ এই বিধান না, বিধান হইল মক্কা এবং মদিনা। কি কোন আপনারা? বিধান হলো আমাদের মক্কা মদিনা, আল্লাহর রসুল এবং আল্লাহ যেটা আমাদের জন্য রাইখা গেছে। এখন একটা দরবারে, যেমন এই দরবারের কথাই কই, সোলেমান ল্যাংটার ওরস, নেকবর ল্যাংটার ওরস, রকি ল্যাংটার ওরস, এখানে সব ধর্মের মানুষ আসতে পারবে। কিন্তু এই মাহফিলে ফজরের ওয়াক্তে যদি আমরা সবাই নামাজ পড়ি, হিন্দুরে দিয়ে নামাজ পড়াইতে পারবেন? তাহলে আশার মধ্যে কোনো নিষেধ নাই, আমলের মধ্যে নিষেধ আছে। আমলের মধ্যে অবশ্যই নিষেধ আছে। এজন্য আমাকে ননী ঠাকুর একটা গান গাইতো, আল্লাহ সাল্লার সবরি গলা খাবলা দিয়া মিশাইলা, কার কাঁঠাল কার ধামাই ভইরা ভেজাল তুমি লাগাইলা।
আপনার ধর্মনিরপেক্ষ হতে দোষ নাই, কিন্তু তাতে যেন কোনো ধর্মের গায়েই কালি না লাগে। কি কোন আপনারা? কোনো ধর্মের গায়ে যেন কালি না লাগে। হ্যাঁ, দুই চোরে স্বর্ণ চুরি করছিল। কয় তো আয়, চুরি যখন করছি রাইত অর্ধেক আছে হুইয়া থাকি। এখন দুইটাই মনে মনে কয় স্বর্ণ এমন জায়গায় লুকামু আমি একলা লয়ে যাবো যেন পায় না। দুইটাই ঘুমের ভান ধরিয়া পড়ে রইছে। একটাই আস্তে আস্তে উঠটা স্বর্ণ লইয়া এমন জায়গায় লুকাইছে, অনেক আইয়া তো হুইয়া রয়েছে লুকাইয়া। এটা আবার উঠছে যে আমি স্বর্ণ লুকামু, আড্ডা দেখে যে স্বর্ণ জায়গা মতো নাই। কিরে, ও তো আমার আগে কাম হাইরা দিছে। অনেক পাও থাইকা এই আতাইতে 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 মাজা পর্যন্ত আতাইয়া ও মাজা পর্যন্ত পানিতে নাইমা স্বর্ণ পাইয়া লাইছে। কারণ রইল ওই পাও থাইকা এই মাজা পর্যন্ত পাইছে ঠান্ডা, উপরে হইল গরম। ও বুঝা গেছে শালায় মাজা পর্যন্ত পানিতে নাইমা স্বর্ণ থুয়েছে। আরে কি কর, আমি চোর হইলে একটা ভালো চোর হইতাম, বুঝলেন? হেডে আবার করছে কি একেবারে বুক পর্যন্ত হ্যাঁ পানিতে হেই স্বর্ণ থুয়ে পড়ছে। আইয়া তো হুইয়া রয়েছে। এটা এবার দেখছে যে উইটটা যখন গেছে নিশ্চয় একটা কায়দা করছে। এটা আবার হাতে হাতে দেহে যে বুক পর্যন্ত ঠান্ডা, কত বুক পর্যন্ত পানিতে থুয়াইছে। ওইটা আবার এই বুক পর্যন্ত পানিতে নাইমা স্বর্ণ ঘরের মধ্যে আইনা থুইয়া দিছে। হ্যাঁ, তো এটা আবার ঘুমেতে উঠটা দেখে বুক পর্যন্ত পানিতেই নামা। কয় পানি যখন আর বেশি উপরে ওঠে নাই তাহলে স্বর্ণ আর পুকুরে নাই। কয় কিরে ভাই কি খবর? কয় তুইও যেমন আমিও তেমন, আমাগো মধ্যে আর ঝামেলা করে লাভ নাই, তুই অর্ধেক নে আমি অর্ধেক নেই। ভাই যেই টাকা দিছে এই আর বান্ডিলের টাকা,
বাবুর্চি বাবুর্চি রুবেল বাবুর্চি, রুবেল বাবুর্চি।
ওই রুবেল বাবুর্চি দিছে না, এটা বান্ডিলের টাকা, এখানে আরো আছে।
হ্যাঁ হ্যাঁ।
এই একটা গান কবি বিজয় বলছেন, নিজে গেয়ে নিজে শুনিস নিজের গান, তোর গান তোর মন মতো হলে জুড়াবে সকলের প্রাণ। আমাদের মধ্যে অনেক আছি যারা হজ করার তৌফিক নাই কি, আর বর্তমানে তো বাবা 10 লাখ টাকা 11 লাখ টাকা লাগে হজে যাইতে। এখন আর যারা একটু টাইনা টুইনা হজে যাইবেন তারা আর হজের নাম লইতে পারবেন না। উমরায় গেলে 2-3 লাখ টাকায় ঘুরাইতে পারবেন, কিন্তু বড় হজ বা 9 লাখ 10 লাখ টাকার খেপ এখন আর করা সম্ভব না। কিন্তু বড় কষ্টের বিষয়, এই হজ কিন্তু আমাদের ঘরে আছে, এই হজ আমাদের ঘরে আছে, কিন্তু আমরা ঘরের হজটাকে তুচ্ছতাচ্ছিল্য করি। এই ঘরের হজটা কি? আপনার মা, আপনার বাবা। গরিব মানুষ গিয়া নবীরে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, মানে মদিনার থেকে মক্কায় যাইব হজ করতে, সামর্থ্য নাই, বুঝেন 450 কিলোমিটার দূর, সামর্থ্য নাই। যা আমাদের হজের উপায় হইব কি? কয় তোমাকে ঘরে বাপ মা আছে? কয় হ আছে। কয় মা এবং বাবার চেহারার দিকে শুভ দৃষ্টিতে যদি তাকাও তবেই তোমার আমল নামার মধ্যে হজের সওয়াব আল্লাহ পাক দিয়ে দিবে। সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ কতবার? কয় তুমি যতবার তাকাইবা। বলে 1 লক্ষ বার। বলে 1 লক্ষ বার তাকাইলে 1 লক্ষ বারই আল্লাহ পাক তোমাকে হজের সওয়াব দিবে। আলহামদুলিল্লাহ কইতেন না? আপনি 10 লাখ টাকা খরচ করে হজে গেছেন, আল্লাহ পাক কবুল নাও করতে পারে কি, কিন্তু আপনার মা বাবার চেহারার দিকে আপনি নেক দৃষ্টিতে তাকাইবেন, আপনার আমল নামার মধ্যে হজে মকবুলের সওয়াব আল্লাহ পাক দিয়ে দিবেন। আজকে যদি দয়াল বাবা সোলেমান ল্যাংটা, আপনারা অনেকেই জানেন না, ল্যাংটা কিন্তু মাওলানা, ল্যাংটা বাবাই কিন্তু মস্ত বড় একজন মাওলানা। সোলেমান ল্যাংটা যদি আপনাদের দুয়ারে আইসা কয় আমার এক মুঠ খাইতে দে, আপনারা দিবেন না? কেউ ফিরাইবেন? এই বসেন, এই মুরব্বী বসেন বসেন বসেন, যাইবেন তো আমরাও যামুগা। এই একটা মানুষ নাই ফিরাই দিব। আচ্ছা, খাজা বাবা বড় পীর আপনাকে দুয়ারে যদি আইয়া কয় আমার এক মুঠ খাইতে দে, খাওয়াইবেন না?
মানে যে তার ভক্ত না, হ্যাঁ কইব বাবা খাইয়া যান। কি? আচ্ছা, আল্লাহর রসুল যদি কয় আমার এক মুঠ খাওয়ান দে, খাওয়াইবেন? খাওয়াইবেন? একটা মানুষ নাই যে না করব। আর আল্লাহ নিজে যদি কয় আমার এক মুঠ খাওয়ান দে, কি খাওয়াইবেন না? কিন্তু আল্লাহ কি কয়, আমারে যদি তোমরা খাওয়াইতে চাও, তোমার মায়ের মুখে আর তোমার বাবার মুখে এক মুঠ খাওয়ান তুলে দাও, আমি আল্লাহ খাইলাম। তোমার মায়ের মুখে তোমার বাবার মুখে তুমি যদি খাবার তুলে দাও, ওই খাবারটা তোমার মা বাবা খাইল না, আমি আল্লাহ খাইলাম, তার উত্তম প্রতিদান আমি আখেরাতের ময়দানে দিব। আর মনে রাখবা, যেই সমস্ত মানুষগুলি মা বাবার সাথে দুর্ব্যবহার করলা, আখেরাতের ময়দানে ওই সমস্ত সন্তানগুলির আমি জাহান্নামে পৌঁছাইয়া দেব, আমি একটিবারের জন্য তাদের দিকে তাকাইব না। মা বাবার গুরুত্বটা বুঝতে পারছেন? কিন্তু সেই নগদ হজ ঘরে রাইখা আমরা দাঁড়ে দাঁড়ে ঘুরি, আর সেই মা বাবাকে আমরা অবহেলা করি। যদি এমন কেউ থাকেন মা বাবাকে এরকম অবহেলা করেছেন, আগামীকাল সকালবেলা গিয়া মায়ের পাও আর বাবার পাও ধরে মাপ চাইবেন, পাহাড় পরিমাণ অপরাধ করছেন, দেখবেন একবার মাপ চাইলে মা বাবা মাপ করে দিবে, দিবে কি না? মনে রাখবো, এত বড় দয়াবান পৃথিবীতে আর কেউ আছে? আর কেউ নাই।